ভাইয়া, বাবা, ভাইয়া আসছে। বাবা, ভাইয়া তুমি আসবে বললা না তো।
কি রে বাবা, না বলে চলে আসলি?
বাবা, আমার চাকরিটা চলে গেছে।
কিরে, কোম্পানির সাথে কথা হইছে?
না রে, কথা বলে কোনো লাভ নেই, ওরা আর কোনো লোক নেবে না।
অন্য কোম্পানি দেখ, বিদেশ যাবি না?
না রে।
তুই কি ব্র্যাকের অফিসে গেছিলি? ওরা বিদেশ ফেরতদের জন্য দেশে রিইন্টিগ্রেশন সেবা দিয়ে থাকে।
ব্র্যাকের অফিস? সে তো মেলা দূর।
এক কাজ কর, আমি প্রবাসী অ্যাপটা ডাউনলোড কর।
তারপর?
তোর ফোনটা আমাকে দে। ব্র্যাকের সমস্ত রিইন্টিগ্রেশন সার্ভিসে আবেদন করতে পারবি আমি প্রবাসী অ্যাপ থেকে। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের সুবিধা নিতে বিদেশ ফেরত কর্মী হিসেবে শনাক্ত হতে হয়, এর জন্য আবেদন করা লাগে। আবেদনে দরকারি সব তথ্য পূরণ করবি। আর তোর তো BMET Registration করাই আছে, মেয়াদ থাকলে শুধু পাসপোর্ট নাম্বারটা দিতে হবে, সমস্ত তথ্য আপনা আপনি চলে আসবে। আর এছাড়া যদি বিদেশ আবার যেতে চাস তাহলে আমি প্রবাসী অ্যাপ থেকে BMET registration, PDO booking, BMET one stop ক্লিয়ারেন্সের আবেদন, এমনকি চাকরির জন্য আবেদন করতে পারবি ঘরে বসেই।
দোস্ত, তুই আমার টেনশন মুক্ত করলি।
অভিবাসনের প্রতিটি ধাপে আপনার পাশে আছে ব্র্যাক এবং আমি প্রবাসী।